রাহুল সোনাইয়ের এত খারাপ পরিস্থিতি হয়তো এই প্রথম আসলো ওদের লাইফ, পুরো ক্যারিয়ারে এই প্রথম আসলো। কারণ আর এখন বাজে রাত 8টা। তো রাত 8টার সময় এই বৃষ্টির বর্ষার মধ্যে কোথায় চললাম সেই সুমিত বাড়িতে নেই, সুমিত গেছে হাসপাতালে। পূজা শুরু হয়ে গেছে গাইস, লাইটিং লাগিয়ে দিয়েছে। শুনলাম তুমি নাকি মেহেন্দি করেছো, প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছো, ছবি তুলছো, বলছো তোমাদের একটু মায়া লাগে না? না তো ওই কাকা বলে দিল 2 বছর ধরে ওয়েস্টার্ন মাল বানানোই বন্ধ। যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমি মনে করি সব কথা না বলাই ভালো, তার
নমস্কার, আমি সোনাই, আমি আসছি the back dance crew, আমার পুরো গ্রুপ নিয়ে।
Flashback.
Hey guys, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আর আমি অনেক ভালো আছি। তো চলে এসেছি আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিওর সাথে। আজকের ব্লগ আমি এখন থেকে স্টার্ট করছি। আজ হলো বৃহস্পতিবার আর এখন বাজে রাত 8টা। তো রাত 8টার সময় এই বৃষ্টির বর্ষার মধ্যে কোথায় চললাম সেই বিষয়ে আসছে ফুল ব্লগ। বৃষ্টিতে ভিজছি কি না, আর কেনই বা এত রাতে বাড়ির থেকে আমরা বেরোচ্ছি,
ওয়াই কটক যাই আমাদের, তো কটক।
তো সেটা দেখার জন্য পুরো ভিডিও দেখতে হবে, একদম স্কিপ না করে। তো চলো বেশি বকর বকর না করে আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করা যাক। পার্সোনালি আমার যে গাড়িটা আছে সেই গাড়িটা আমি চালানোর সাহস পাই না রাতের দিনে। এর যে গাড়িটা আছে সেই গাড়িটা এখন যেহেতু পুজোর টাইম চলছে, তো কোনো দোকানের সামনে সেই গাড়িটা পার্কিং করতে দেবে না। তো সেজন্যই আমরা পাবলিকের গাড়ি মানে এই যে ভ্যানে উঠে আমরা যাচ্ছি এখন কলোনি মোড়ের দিকে। সবার পুজোর শপিং অলরেডি শেষ, আর আমরা শুরুই হয়নি।
আর আমাদের
মনে হয় না যে এবছর পুজোটা শুরু হবে। আমাদের যা হবে যদি কালী পুজোতে সম্ভব হয় তাহলে কালী পুজোতে হবে। আর এখন কোথায় যাচ্ছি সেটা
কালী পুজোতে আমাদের দরকার নেই, আমাদের যেন পঞ্চমী থেকে হচ্ছে শো থাকবে, তো আমাদের বিজয়া দশমী অবধি শো করলেই হবে। আবার কালী পুজো থেকে শুরু হলে আবার হবে, আমাদের আর কিছু চাই না, আনন্দ।
সত্যি আমরা শো করতে খুব ভালোবাসি, খুব। তো যাই হোক চলো এবার আগে যাওয়া যাক। হ্যাঁ বৃষ্টি ও জল, গাছের জল। আমরা ভাবলাম বৃষ্টি পড়ছে তো এর জন্য মনে হয় ফাঁকায় ফাঁকায় এসে একটু দেখতে পারবো বাজারে। মানে বৃষ্টি থাক, ছাতার বৃষ্টি, পুজো আগে। এই লেহেঙ্গাটা ভাল লাগছে, সাদা লেহেঙ্গাটা, কিন্তু একদম যাওয়া যাবে না ওর দিকে। No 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 no, bank balance check করে তারপরে যে কোনো মলের দিকে যাবি, একদম খবরদার পা বাড়াবি না। তো যাই হোক, এই যে হলো বাজারের ভিড়, মানে বৃষ্টি বর্ষা যাই হোক মা আসছে, মাকে আনার জন্য আমাদের রেডি হতেই হবে। কিন্তু কিন্তু যাবো কি করে, কলকাতা তো ভেসে গেছে। কোনো ব্যাপার না, বনগাঁ যাবো আমরা ঠাকুর দেখতে, বারাসাতে ঠাকুর দেখবো। তো যাই হোক, নিজের জন্য না মেয়ের জন্য কিছু নেব। আর আমি দিচ্ছি না মেয়েকে, এটা একজন দেবে, কে দিচ্ছে সেটা আমি তোমাদের বলবো একটু পরে। চলো, আমরা ঢুকেছিলাম একটা দোকানে, প্রীতির মা আমার খবর দিল এই দোকানে ভালো ভালো ড্রেস পাওয়া যায়। হ্যাঁ, সেই দোকানে গেছিলাম, দুর্ভাগ্যবশত ওই কাকা এখন বলছে এটা ভালো লাগছে, ফ্রক আর নেবো না।
ফ্রক আর নিতে চাই না, কিন্তু ফ্রকের কালেকশন দারুণ কিন্তু আমাদের বাজারে এখন। কিন্তু আমি ফ্রক নিতেই চাই না ভাই, আমি এবার নেবো কিছু ওয়েস্টার্ন, আমি সেটাই এখন খুঁজছিলাম। তো ওই কাকা বলে দিল 2 বছর ধরে ওয়েস্টার্ন মাল বানানোই বন্ধ, ওয়েস্টার্ন পুরো বাজারে পাওয়া যাবে না। কিন্তু যাই হোক, এখন নেমে গেছে বৃষ্টি, আমরা বৃষ্টি এখন মাথায় করে নিয়ে যাব এখন যেখানকার মাল সেখানে, মানে এখন যাব কলকাতা বাজার কিংবা সামনে অন্য কোনো মলে ঢুকবো।
সাদা ইয়ে ভালো লাগছে না, এসেছি এখান থেকে চলো, আমার আগে পিছিয়ে যেতে পারো।
লাইটিং ও যাই হোক, চলো পরে কথা হচ্ছে। পূজা শুরু হয়ে গেছে গাইস, লাইটিং লাগিয়ে দিয়েছে, যদি অনেকদিন আগে লাগিয়েছে, বাট আমরা আজকে বেরোলাম তো আজকে দেখলাম। এই অফারের কোথায় আমাদের আওয়াজ শুনতে পারবে না।
মার্কেটিং করে করতেছি তাও খয়রাতি যাওয়া
যাওয়া দেখলে পয়সা বের করে দেয়। ওয়াও, এলাকা ঘুরে এসেছি, তেমন কিছু পাইনি।
চালনা অনুষ্ঠান সূচি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি।
এ নিয়েছে একটা প্যান্ট, আমি নিয়েছি একটা নর্মালের শর্টস।
6ই অক্টোবর বাংলার 19শে আশ্বিন সোমবার সন্ধ্যায় মায়ের পূজা ও ভোগ বিতরণ।
এই যে এখন আইসক্রিম খাচ্ছি, বিতির মা আইসক্রিম খাওয়াচ্ছে, আমি ফুচকা খাইয়েছি, আমি শুধু খাচ্ছি না, আমি ফুচকা খাইয়েছি, বড়া খাইয়েছি, বিতির মা খাওয়াচ্ছে আইসক্রিম।
থাকছে 7ই অক্টোবর বাংলা 20শে আশ্বিন মঙ্গলবার সন্ধ্যায় সর্বসাধারণের মধ্যে প্রসাদ বিতরণ, সন্ধ্যায় থাকবে মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান, বাউল সঙ্গীত পরিবেশন।
ঝাল লেগে গেছে গাইস।
চলো গাইস।
8ই অক্টোবর বাংলার 21শে আশ্বিন বুধবার সকালে সহ
এলাকায় জামা কাপড় নেই না, আমাদের কিছু পছন্দ হয় না, ভগবান জানে জামা কাপড় পাইনি। ফাইনালি কিন্তু আমি বাড়িতে চলে এসেছি। এই যে আমার মেয়ে কই? হ্যাঁ মাম্মা, মামা, কি করছিলা? কি করছিলা? পাখাটা লাইটটা বন্ধ করো। কি করছিলা তুমি? কি করছিলা?
রেডি গেট খোল।
জিনিস আছে। শুনলাম তুমি নাকি মেহেন্দি করেছো।
বিয়ে হবে তাই।
বসো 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 বসো, হাত দেখাও এইভাবে। সোনু ড্রয়িং এর আন্টি সোনুকে মেহেন্দি করে দিয়েছে, দেখো ছোট্ট ছোট্ট হাত থেকে। খুশি তুমি? খুশি? ও বাবা, আবার হাতের পেছনেও কিছু আছে। বাবা রে বাবা, এই নাও।
তোমার
তোমার মার এটা হলো গ্রীষ্ম বর্ষা শীত, এটার বর্ষা।
হ্যাঁ, পছন্দ। বাড়িতে চলে এসেছি আমি, আর তখন তোমাদের দেখানো হয়নি যে কি কিনেছি মামামের জন্য। সত্যি কথা বলতে আমি যা কিনতে গেছিলাম, আমি গেছিলাম ওয়ান পিস কিনতে, তো ওর সাইজ মতন আমি ওয়ান পিস পাইনি। তো আসার সময় এই শুটা নিয়ে এসেছি, এই যে দাঁড়াও, এই যে হলো শু যেটা ওর জন্য নিয়ে এসেছি। অ্যাকচুয়ালি ওর সমস্ত জুতো হয়ে গেছে। হ্যাঁ, তোমার মেহেন্দি দেখা যাচ্ছে, খুব সুন্দর হয়েছে। তো এই যে শু, হ্যাঁ পুরো মেহেন্দি দেখা যাচ্ছে, ক্যামেরা আটকে ধরলে কি করে মেহেন্দি দেখা যাবে? হ্যাঁ খুব সুন্দর দেখা যাচ্ছে মেহেন্দি। তুমি মেহেন্দি পরতে পরতে আন্টিকে কি বলছিলে, হয়েছে আমি আর পরবো না?
এখন দেখি হয়েছে না।
আর এই যে হলো আমার জুতো, আমাকে এই জুতো পরে তোমরা আগেও দেখেছো, এটা খুব কমফোর্টেবল, ওর জন্য আমি আবার সেম জুতো নিয়ে এসেছি।
নমস্কার,
আমি সোনাই, আমি আসছি the back dance crew, আমার পুরো গ্রুপ নিয়ে।
চাকদা চাপাতলা বালিয়া নদিয়া।
চাপাতলা গ্রামবাসী বৃন্দ আয়োজিত দুর্গা উৎসবে।
আর আমাদেরকে ইনভাইট করার জন্য special thank you Kaushik Dutta এবং অভিজিৎ মন্ডলকে এবং ক্লাবের সকল সদস্যকে।
আমরা আসছি অষ্টমীর দিন সন্ধ্যে ঠিক 7টায়।
আমরা আসছি আমাদের ফুল ডান্সের টিম নিয়ে।
তোমরা আসছো তো?
এখন রাত 12টা বেজে গেছে, আমি এখনো চেঞ্জ করতে পারিনি, এখন যাবো। এখন হলো মাম্মাম এই যে আমাদের টিচার্সদের ভিডিও দেখছে আগের বারের, এবারের না। এখন ঘুম পাড়াবো, 12টা বেজে গেছে। এখন যেহেতু ওর স্কুল বন্ধ, ওর ঠিক ঘুম পাড়ানোর টাইমটা ঠিকঠাক না নেই। তো যাই হোক, চেঞ্জ করে নেবো। আর যারা এই যে পুজোর আগেই মানে 2-3 দিন হয়ে গেছে যারা ঠাকুর দেখা শুরু করে দিয়েছো, যারা প্যান্ডেলে প্যান্ডেলে ঘুরছো, ছবি তুলছো, বলছে তোমাদের একটু মায়া লাগে না? না হ্যাঁ, একটু কষ্ট হয় না? না যে ঠিক আছে গরিবরা ঘুরতে পারছে না, মানে আমরা ঘুরতে পারছি না, তোমরা সব ঘুরে বেড়াচ্ছ। হ্যাঁ, এখন আমার শপিং কমপ্লিট হয়নি আর তোমরা ঠাকুর দেখে বেড়াচ্ছ, এর থেকে বড় কষ্টের কথা আর কি হতে পারে? তো যাই হোক, ভাট বকে লাভ নেই, যার যার পরিস্থিতি আর কি। সব বছর সবার সময় যায় না, এই বছর হয়তো আমার খারাপ, সামনের বছর ঠিক হয়ে যাবে। তো যাই হোক, চলো আগে চেঞ্জটা করে নিই। রাত 12টা অলরেডি বেজে গেছে, মামামকে ঘুম পাড়াবো, তারপরে কথা বলবো। চলো। এখন বাজে রাত 1টা, এই যে পুরোপুরি 1টা বাজে রাত। আমি বসে আছি ঘরে, একাই আছি, মাম্মাম আসেনি, মানে আসেনি মানে ও আজকে মামামের ঘরে ঘুমোবে, বলছে আজকে খুব গরম লাগছে আমি এসিতে ঘুমোবো। তাই জন্য আমিও আর জোর করে ওকে আনিনি যে এসিতে ঘুমোবে, থাকো ঘরে ঘুমোক, আমি তো ঘর চলে এসেছি। এখন একটুখানি এডিটে বসবো, চেঞ্জ করে আগে আমি আমার বিছানা কথা সব গুছিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি, যেহেতু আমি সন্ধ্যে পরে বাড়ি ছিলাম না, মামাম খেলেছে, ধুলোবালি করেছে। তারপরে মাম্মামের জামাগুলো এখানে ঝোলানো ছিল, সেটা আমি আবার মাম্মামের ওই যে আলমারির ওপরে তুলে রেখেছি। ওটা ভীষণ অসুবিধা হচ্ছিলো, আলমারি খুলতে পারছিলাম না। আর এর মধ্যে আমাদের পাশের বাড়ি একটা খারাপ ঘটনা ঘটে গেছে। যেহেতু সোশ্যাল মিডিয়াতে আমি মনে করি সব কথা না বলাই ভালো, তার জন্য আমি বলছি না যে কি খারাপ ঘটনা ঘটে গেছে। তো তার জন্য একটু আপসেট লাগছে, মানে ভেবেও খুব খারাপ লাগছে বিষয়টা, এমনটা মানে এরকম চট করে এমন হয়ে যায়। তো যাই হোক, সুমিত বাড়িতে নেই, সুমিত গেছে হাসপাতালে।
এখন আমার একা শুতেও ভয় লাগছে, তো এখন সুমিত আসবে, আমি তারপরেই ঘুমোবো। আপাতত ঘরে লাইট ফাইট জ্বালানোই থাকবে এইভাবে। খারাপ লাগছে বিষয়টা ভেবে, একদম পাশের বাড়িতেই। তো যাই হোক, এবছর পুজো আমি জানি না কার কেমন কাটছে, বাট আমাদের খুব একটা ভালো কাটছে না পুজো। প্রত্যেকবার সবার সমান যায় না, সময় সবার চেঞ্জ হয়, কিন্তু আমাদের যেন এবছর একটু বেশি খারাপ চলছে পুজো। সবার ফার্স্ট তো রাহুলদার ব্যাংক সিজ হয়ে গেল, 1.5 লাখের ওপরে টাকা ছিল, সেটা নষ্ট হয়ে গেল ওখানে। তারপরে কিছুদিন আগে রাহুলদা অনন্যার যেখানে ফেসবুক পেমেন্ট ঢোকে সেই ব্যাংকটাও সিজ হয়ে গেল। পেমেন্ট ঢোকার আগের দিন জাস্ট ব্যাংকটা বন্ধ হয়ে গেল। পেমেন্ট ঢুকে গেল ওই ব্যাংকে, যেই ব্যাংক থেকে টাকা তোলা যাবে না। ওদের পরিস্থিতি যদি এখন জিজ্ঞাসা করো তাহলে আমি বলবো রাহুল সোনাইয়ের এত খারাপ পরিস্থিতি হয়তো এই প্রথম আসলো ওদের লাইফ পুরো ক্যারিয়ারে এই প্রথম আসলো। কারণ ইউটিউবের পেমেন্ট মার গেল ওই ব্যাংক বন্ধ হয়ে, ফেসবুকের পেমেন্ট ঢোকার সাথে সাথে এই ব্যাংকটাও বন্ধ হয়ে গেল। ওদের পুজো এবার জিরো, মানে না পারছে পুজোতে নিজেরা কিছু কেনাকাটা করতে, না পারছে কাউকে কিছু দিতে। তো ওদের মন মেজাজ খুব একটা ভালো না, যার জন্য ওদের চ্যানেলেও তোমরা খুব একটা ভিউজ এখন মানে ভিডিও এখন দেখতে পাচ্ছ না তোমরা। আর এত সহজে ভিডিও হয়তো করবেও না, কারণ এত বড় ধাক্কাটা তোমরা বুঝতে পারছো, পুজোর আগে পুরো হাত খালি হয়ে যাওয়া মানুষের দুটো ব্যাংকের বই সেফটির জন্য দুটো করে রাখে, দুটো করে রেখেছে, দুটোতেই টাকা ছিল, দুটোই সিজ হয়ে গেছে। মানে এত খারাপ পরিস্থিতি যাচ্ছে সেগুলো আর বলে বোঝানো যাবে না। আর এগুলো বললে হয়তো মনে করবে যে সিম্প্যাথি নেওয়ার চেষ্টা করছি, সেরকম কিছু না। পুরো বাড়িতে যদি বাড়ি চালানোর মতন কেউ আপাতত থাকে সেটা শুধুমাত্র আমার ভরসায় এখন বাড়ি চলবে। তার কারণ দিদিদের তো আমি বললাম দুটো ব্যাংকের বই সিজ হয়ে গেছে, ওখানে সবে পেমেন্টগুলো ঢুকেছে। দিদির এখন পুজোর অবস্থা পুরো জিরো, নিজেও কিছু কিনতে পারছে না, কাউকে কিছু দিতেও পারছে না। তো আমি পেমেন্ট পেয়েছি ফেসবুক থেকে, সেটা দিয়ে ঘর ভাড়া দেবো কালকে, তারপরে মেয়ের স্কুল মাইনে, টিউশনের মাইনে, ড্রয়িংয়ের মাইনে দেবো, তারপরে একটা ছোট্ট কাজ আছে সেটা করবো। আর এখন আর আমি মামামকে আর পুজোতে জামা দেবো না, কারণ অনন্যা দিয়েছে, আমার মা দিয়েছে, আমার মামা মামি দিয়েছে, ওর পিপ্পি পাঠাচ্ছে, তো তার জন্য আমি আর কিছু দেবো না এবার পুজোতে। চলে আসো, গুনো হয়ে গেছে? হ্যাঁ গুনু গুনু হয়ে গেছে, বলে দাও তো গুড নাইট।
Good night.
তো যাই হোক, আমার মামাম চলে এসছে, আমি এখন আর বকবো না। Tata bye, love you, good night. মামাম দিয়ে দাও।